আসসালামু আলাইকুম। Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। অ্যাসেজের দ্বিতীয় টেস্টটা রিভিউ করব। ব্রিসবেনের day night pink ball test অনুষ্ঠিত হয়ে গেল। বলা যেতে পারে সফরকারী ইংল্যান্ড এক মিচেল স্টার্কের কাছে বারবার হেরে যাচ্ছে, কেননা স্টার্ক টানা দু ম্যাচে দুবারই তিনি ম্যাচ সেরা হলেন তার দুর্দান্ত বোলিং দিয়ে। ফার্স্ট ইনিংসে মিচেল স্টার্কের সংগ্রহ ছিল 6টা উইকেট মাত্র 75 রানের খরচায়। টস জয়ী ইংল্যান্ড প্রথমে ব্যাট করতে নেমে 334-এ গুটিয়ে গিয়েছিল। হ্যাঁ, তারা বাজবল স্টাইলেই খেলেছিল, মাত্র 76 ওভার 2 বলের ইনিংসটা 334-এ শেষ। এরপর এসে অস্ট্রেলিয়া ঝড় তোলে, 511 রানের একটা ম্যামথ টোটাল ফার্স্ট ইনিংসে গড়ে তোলে, একটা হ্যান্ডসাম লিড তারা নিয়ে নেয়। জো রুট 138 রান করে অপরাজিত ছিলেন। ক্লাসিক টেস্ট ইনিংস খেলবার চেষ্টা করেছেন, 206 রান করেছে 6 বলে, এবং এটা তার টেস্ট ক্যারিয়ারে 40তম শতক। অসাধারণ জো রুট। সেকেন্ড ইনিংসে অবশ্য খুব সুবিধা করতে পারেনি, ইংল্যান্ড 241-এ গুটিয়ে গেছে আর রুট করেছেন মাত্র 15। সেকেন্ড ইনিংসে ইংল্যান্ডের পক্ষে একমাত্র 50 ইনিংস ক্যাপ্টেন বেন স্টোকসের কাছ থেকে। কিন্তু দেখেন অস্ট্রেলিয়া ইন রিপ্লাই যে 511 রান করলো, তারা 117 ওভার 3 বল খেলেছে অল আউট হওয়ার আগে, এবং এইখানে কোনো সেঞ্চুরিজ নেই অস্ট্রেলিয়ানদের পক্ষ থেকে, কিন্তু ছিল 5টা ফিফটিজ, 50+ ইনিংস, এবং দলের পক্ষে 11 জনই ডাবল ডিজিট টাচ করেছেন টেইল এন্ডাররা সহ, ইনক্লুডিং the mister extra, তারও অবদান ছিল 22। সো এই যে 12 জন, প্রত্যেকেরই অবদান ডাবল ডিজিটে। So it's a combined team effort with their batting by Australians. So এইরকম একটা কম্বাইন্ড টিম এফোর্টের পর যখন ইংল্যান্ড দল দ্বিতীয় ইনিংসে আবারও ব্যাট করতে এলো এবং মাত্র 241 রানে গুটিয়ে গেল বা গুটিয়ে দিতে পারলো অস্ট্রেলিয়ান বোলিং ইউনিট, এইবারে দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়ার পক্ষে মিচেল নেসার তিনি 42 রানে 5টা, বোল্যান্ড 47 রানে দুটো এবং স্টার্ক 64 রানে দুটো উইকেট নিয়ে একেবারে ইংল্যান্ডকে গুড়িয়ে দেয়, ধসিয়ে দেয়। মাত্র 65 রানের টার্গেট, 10 ওভার ব্যাট করে চতুর্থ দিনে সেটা তুলে ফেলে, যদিও দুটো উইকেট অস্ট্রেলিয়া হারিয়েছিল এবং সে দুটো উইকেট তুলে নিয়েছিলেন অ্যাটকিনসন, 2 for 37। যেটা আমার বলার বিষয় যে ইংল্যান্ডের বাজবল থেরাপিটা যখন তারা শুরু করেছিল টানা ধুন্ধুমার ব্যাটিংয়ে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল এবং ভালো সাকসেস আসছিল। কিন্তু এবারে অ্যাসেজে 2-0-তে পিছিয়ে পড়ার পর অবশিষ্ট যে তিনটা ম্যাচ, থার্ড টেস্টটা অ্যাডিলেইডে 17ই ডিসেম্বর শুরু হচ্ছে, ফোর্থ টেস্ট এমসিজিতে বক্সিং ডে টেস্ট 26 ডিসেম্বর শুরু হবে এবং ফিফথ অ্যান্ড ফাইনাল টেস্ট সিডনিতে 4 জানুয়ারি শুরু হবে। পরের তিনটে ম্যাচই ইংল্যান্ডকে জিততে হবে যদি তারা সিরিজ জিততে চায়। সিরিজ লেভেল করার সুযোগ নিশ্চয়ই তাদের সামনে থাকবে, কোনো একটা পার্টিকুলার ম্যাচ ড্র করা। কিন্তু দুদলই যে স্টাইলে আক্রমণাত্মক, অতি আক্রমণাত্মক স্টাইলে টেস্ট ম্যাচ ক্রিকেট খেলেন, তাতে আমার মনে হয় না এই দু দলের খেলায় কোনো ড্র হতে পারে। ফলাফল আইদার সাইড চলেই আসবে। সো বলা যেতে পারে ফাইনালি যে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার তো বটেই, মিচেল স্টার্কের কাছে বারবার হেরে যাচ্ছে, দুবার তারা হারলো। So it's lead for Australia 2-0. Congratulations to Australians. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Thanks for watching.